খেলা শেষ হবার পূর্বে কেন দর্শক মাঠে নেমে গেল, কর্তৃপক্ষ কেন দৌড়ানি দিল, চলুন সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখে আসি। মাত্র 12 বলে যখন কর্তাম ক্রীড়া চক্রের জয়ের জন্য 3 রানের প্রয়োজন, সেই সময় ব্যাটসম্যান কোষে একটা ব্যাট চালান এবং অনেকে ভেবেছেন এটি 6 হয়ে গেছে, তাই দর্শক গ্যালারি থেকে সকলে নেমে মাঠে চলে আসেন। যদিও বিষয়টি ছিল প্রথম স্টার্টিংয়ে যেটি শুরু হয়েছে আমরা দেখতে পেলাম আলাইপুর স্পোর্টিং ক্লাবের ওই অংশ থেকে সমর্থক যে অংশে ছিল সেই অংশ থেকে সকলে মাঠে নেমে পড়লো। ঠিক তখনই সবাই মাঠে নেমে পড়লো। আপনারা দেখতে পাচ্ছেন যে পটকা ফুটাচ্ছে। এই যে একটা পরিস্থিতি, সবাই ভেবেছে যে এটি 6 হয়ে গেছে, না এটি 6 হয়নি, এটি আউট হয়ে গেছে। দুর্ভাগ্যবশত আবার কর্তৃপক্ষ সকলকে দৌড়ানি দিল। এই যে একটা পরিস্থিতি এলে এবার দৌড়া, সকলে দৌড়াতে থাক। কালকে আলাইয়ারপুরের যেই একটা আচরণ সেটি সকলের চোখে পড়েছে এবং এই আচরণটার কারণে আসলে ডিসি এর মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে। আমরা দাগনভূঞাবাসী হিসেবে এমনটা আশা করিনি, এমনটা প্রত্যাশা করিনি। তো যাই হোক, সর্বশেষ এটি কন্ট্রোল করার জন্য অতিথি মঞ্চ থেকে অনেকে নেমে এসেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি এই খেলার হাইলাইটসটা সম্পূর্ণটা আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, কি হয়েছিল সম্পূর্ণটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আজকে সন্ধ্যার দিকে আমি ভিডিওটি আপলোড করব। একদম সম্পূর্ণ খেলাটাই আপনারা দেখবেন ড্রোন ভিউর মাধ্যমে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন দৌড়ানি দিল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে, খেলার সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথে যুক্ত হবেন। আমরা আজ সন্ধ্যায় ভিডিওটি আপলোড করার চেষ্টা করব।